নমস্কার বন্ধুরা, সারদা বিদ্যামন্দির রায়গঞ্জের তরফ থেকে দেখো ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। আগামীকালকে ইন্টারভিউ রয়েছে। বিজ্ঞাপনটি আমি 3 দিন আগে পেয়েছি, তবুও সময় হয়ে উঠছিল না ভিডিও মারফত তোমাদের জানিয়ে দেওয়ার। তো যাই হোক, স্কুলটি বাংলা মিডিয়াম স্কুল, যেটি উত্তর দিনাজপুর রায়গঞ্জে অবস্থিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত এবং বিদ্যাভারতী উত্তরবঙ্গ দ্বারা পরিচালিত স্কুল। তো এখানে যেই যে বিষয়ের শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে সেগুলি হলো ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান ও বাংলা বিষয়। যোগ্যতা সেই সাবজেক্টে মাস্টার্স কমপ্লিট করে থাকতে হবে এবং সঙ্গে বিএড। ইন্টারভিউ আছে আগামীকালকে, অর্থাৎ 10ই এপ্রিল 2024 বুধবারে। যারা ইচ্ছুক তারা 12টা 45-এ তোমাদের যাবতীয় ডকুমেন্টস সমস্ত কিছু অরিজিনাল এবং জেরক্স কপি সহ স্কুলে 30 মিনিট পূর্বে অর্থাৎ 12টা 15-র আগে হাজির হয়ে যাবে। যে যে ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেগুলি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। 2 copy CV, 3 copy passport size photo এবং সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল এবং তার একটি করে জেরক্স কপি। কোনো রকম কোয়েশ্চেন থাকলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, সেখানে কল করে তোমরা যোগাযোগ করতে পারো আজকেই সকাল 10:30 থেকে 4টের মধ্যে। তো এইটুকুই ছিল ইনফরমেশন এই ভিডিওটির মারফত। অন্যান্য আরও ভ্যাকান্সি সংক্রান্ত তথ্য আমি আগামী ভিডিওগুলোর মাধ্যমে তুলে ধরছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।